এই যে ছিল সকালবেলা খালি পেটে ঘুগনি খাচ্ছি, ভালো
সেদিন কত কিছু হয়ে গেল।
চাল।
ফুল তুলতে দিয়েছিল বলছে। কিছু না,
ছেলে খাচ্ছে ঘুগনি, রুটি নিয়ে এসেছি এখানে, রুটি পরোটা, এখানে আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো সব রয়েছে।
বলেছিলাম কই
এগুলো দিয়েই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো আর কি খাওয়া দাওয়া করে। রুটিটা খাও অবশ্য, ভালো লাগছে ঘুগনি। ওর ঘুগনি ফেভারিট। গুড আফটারনুন বন্ধুরা। তো এখনও বাজে 3টে মনে হয় বাজে, 3:47, 4টে বাজে। আর হচ্ছে এখন এই বিলাসপুর ঢুকবে, মানে ট্রেন যে লেট, মানে কি বলবো, বিলাসপুরে ঢোকার টাইম ছিল ধরো যদি মানে নর্মালি আসা হতো পুরো 12 ঘন্টা লেট, মানে কি বলবো। বিলাসপুরের টাইমে ছিল ভোর 4টে 20, তার জায়গায় এখন যাচ্ছি 3:54, এখন ঢুকবে ওখানে 4টে। বিলাসপুরের কাছাকাছি চলে এসেছি। তো তোমরা আশা করি বুঝতে অনেকেই পেরে গেছো কোথায় যাচ্ছি, আর যারা এখনো পর্যন্ত বুঝতে পারোনি তারা আরেকটু ওয়েট করো, তো জানতে পেরে যাবে। তো দুপুরে আজকে লাঞ্চ করা হয়নি, লাঞ্চ বলতে ভাত টাত খাওয়া হয়নি, কারণ ঘুমিয়ে গিয়েছিল। যখন ট্রেনে ভাত এসেছিল তখন ঘুমিয়ে গেছিলো, ওই জন্য সে রুটি পরোটা নিয়ে এসেছিলাম, সেটাই ছিল, সেটা ছেলে আর আমি একটু অল্প করে খেয়ে নিয়েছি। আর 4টে তো বেজেই গেল। তো বিলাসপুর স্টেশন ঢুকবো, তো যদি একটু চাটা পাই খেয়ে নেবো, তারপরে তো এবার নামতে নামতে 8টা বেজে যাবে। আর এই সিটটাতে বেশ কেউ আসেনি বলে ভালো বেশ আরাম করে যাচ্ছে। তো চলো আর কি, ছেলে তো উপরে খেয়ে দিয়ে উঠে গেছে উপরে, আবার ছেলে এখন রুটি খাচ্ছে, পাউরুটি খাচ্ছে, পাউরুটি নিয়ে এসেছিলো সেটাই খাচ্ছে। এদিকে আগের বারে যখন গিয়েছিলাম ধান চাষ দেখিয়েছিলাম তোমাদেরকে, এইবারে পুরো ধান কাটা হয়ে গেছে, একটা ব্রিজ। আজকে তোমাদের সঙ্গে বাইরের কিছুই শেয়ার করা হয়নি।
আজকে তোমাদের সঙ্গে বাইরের কিছুই শেয়ার করা হয়নি। এই দেখো ধান চাষগুলো সবই হয়ে গেছে, ধান উঠে গেছে, আর কোথাও কোথাও এখনো উঠছে। এটা এখানকার ঠিক করে তোমাদেরকে দেখাতে পারছে না, গাছটা আবছা থাকার জন্য কিছুই দেখা না, গাছটা আবছা থাকার জন্য দেখাতে পারছে না। তো চলো বিলাসপুরে যদি কিছু দেখতে পাই কিনলে ভিডিও করবো। এখন ঢুকছি বিলাসপুর স্টেশন। এটা বিলাসপুর স্টেশন, প্ল্যাটফর্ম নম্বর ওদিকেরটা 2। কিছু বোঝা যাচ্ছে না, কি দেখাবে মানে এবার একটু বোঝা যাচ্ছে। S1। হ্যাঁ, মেচেদাতে যে বোর্ডটা লাগিয়েছে না, বোর্ডটা কিন্তু এখনো কাজ শুরু হয়নি মনে হচ্ছে, কারণ রাত্রিবেলা তো কোনো দেখলাম না যে শুরু হয়েছে, মানে কিছুই তো বললোও না। অন্যান্য বারে কি করে, মানে কোন কোচ কোথায় পড়বে সেটা মুখেও অ্যানাউন্স করে দেয়, তো আজকে তো দেখলাম কিছুই বললোই না, কি আর বলবো বলো। আর ওটা যে লাগিয়েছে ওটা এখনো কোনো কাজ হয়নি। এখন তো বাজে 4টে, এখানটা দেখতে পাচ্ছি ভাত পাওয়া যাচ্ছে। ছেলে ভাত খাবে না কে জানে। বাবু ভাত খাবে? খাবে না? এখানে তো 10 মিনিট দাঁড়াবে। আগের বারে মনে আছে এই স্টেশনে বসে আমরা লাঞ্চ ডিনার করেছিলাম। যারা যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো, আগের বারে কিন্তু বিলাসপুর স্টেশনেই আমরা ডিনার করেছিলাম। তো কোথা দিয়ে যে সময়গুলো পেরিয়ে যায় সত্যি ভাবলে অবাক লাগে। তো কয়েক মাস আগেই এসেছিলাম, তো ওই সেপ্টেম্বরে এসেছিলাম, আর এখন ডিসেম্বর, কয়েক মাস আগেই এসেছিলাম। আর হ্যাঁ জানো তো, যাওয়ার সময় খুব মজা লাগে, আসার সময় খুব কষ্ট হয়, কারণ ও রয়ে যায় একসঙ্গে অনেকগুলো দিন একসঙ্গে কাটানোর পর যখন বাড়ি আসি সে একাই যায় বা বাবা মায়ের সঙ্গেই যায়, তো একটু মন খারাপ লাগে, আর ওরও খুব মন খারাপ হয়। তো যাই হোক, বিলাসপুর স্টেশনে তো দাঁড়িয়েছে ট্রেনটা, এখান থেকে একটু কিছু খাবার কিনতে হবে, তো জল টল শেষ হয়ে গিয়েছে, তো চলো যাই। এই দোকানটা থেকে আমাদের রুমের ইসের সামনেই পড়েছে, কোচের সামনে। এখান থেকে জল নিলাম, এই যে জল 1 লিটার 20 টাকা নেবে, 2 লিটার নিলে কীরকম লেখাই আছে 15 টাকা, বলছে একটা নিলে 20 টাকা, দুটো নিলে 30 টাকা। দুটো জল নিলাম, চিপস নিলাম, এখানে 7 আপ নিলাম, আমার সামনেই পড়েছে। আর বিলাসপুরে 10 মিনিট ট্রেন দাঁড়ায়, জল ছিল না। খুব সুন্দর ক্লিন দেখা যাচ্ছে এখন।
তো চলো থামস আপটা। তো এখন তো বিলাসপুর স্টেশন থেকে অনেকটাই দূর চলে এসেছি। আর দেখো আগের বারে যখন গিয়েছিলাম তখন তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম এগুলোতে ধান চাষ হয়েছে, মানে ছোটো ছোটো ধান গাছ লাগানো হয়েছে। তো এখন দেখো পুরো ধান পুরো উঠে গেছে, আর কিছু জমিতে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ওঠানো চলছে। আর এগুলো হচ্ছে কি গাছ বুঝতে পারছি না, তবে কোনো একটা সবজির গাছই হবে। আর ট্রেনটা খুব স্পিডে যাচ্ছিলো, তো অতটা ক্যামেরাতেও আমি ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, অনেকটা দূর চলেও এলাম। আর হ্যাঁ, ট্রেনটা রাত্রিতে থাকে, এই জায়গাগুলো আমরা রাত্রিতে কভার করি, তার জায়গায় আমরা দিনের বেলা যাচ্ছি বলে কিন্তু এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাগুলো অতটা দেখতে পারি না, কারণ হচ্ছে যেগুলোগুলো রাত্রিতে আমরা পেরিয়ে যাই। মাঠের পর মাঠ দেখো ধান চাষ। তো বিলাসপুরের যে মাছ হয়, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও যে বিলাসপুরের যে মাছ যায়, আমাদের ওদিকে বিলাসপুর বলা হয়, মানে বিলাসপুর যে মাছগুলোকে পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ, তো সেটা কোথা থেকে আসে? বিলাসপুর থেকেই কি সত্যি আসে? সেটা যদি তোমাদের কারোর জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমি তো কোনো ঝিল দেখতে পেলাম না। তো বন্ধুরা এখন ঢুকছি রায়পুর স্টেশনে। আশা করি তোমরা সবাই বুঝেই গেছো কোথায় এসেছি, আর বাকিটা আমি নেমে বলে দেবো। আর হ্যাঁ, আমাদেরকে হঠাৎ করে একটা আগে স্টপেজে নেমে যেতে হবে, কিন্তু কেন নেমে যাচ্ছি সেটা একটু পরে জানাচ্ছি। রায়পুর স্টেশনে কিন্তু ভালোই ভিড় রয়েছে। দেখো রায়পুর স্টেশনে গাড়ির ব্যবস্থাও রয়েছে, যারা পেশেন্ট হ্যান্ডিক্যাপ তাদের জন্য। এখানে তো খাবারও উঠছে। আজকে সারাদিন ভাত খাওয়া হয়নি, কী খাবো কে জানে নেমে। আর বেশিক্ষণ নয়, আর হয়তো ঘন্টাখানেক পর নেমে যাব। একটা ক্যাফে রয়েছে, ও এখানটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পুরো 6টা বাজে, দেখো 6টা 1, আর 1 ঘন্টা পর নামবো। তো জিনিসপত্র গোছাতে হবে। চলো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন 6:30 বাজে, আর নামবো ওই 7টা 10-15 হবে, আর আগে স্টপেজে নেমে যাবো, তখনও বললাম তোমাদেরকে। আর আজকে ভাইরাও গিয়েছে ঘুরতে, ওরা দার্জিলিং ঘুরতে যাচ্ছে। তো ফোন করছিল, ভাইদেরও ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে, ওরা দুপুরবেলা বেরিয়েছিল, ওরা কাল ভোরবেলা পৌঁছে যাবে কামরূপ এক্সপ্রেস। ভাই তলিও যাচ্ছে ঘুরতে, আমরাও নেমে যাবো একটু পরে, আর আধ ঘন্টা পর, আধ ঘন্টা রেডি রেডি হয়ে গেছে। ছেলে জ্যাকেট পরে নিয়েছে। গরম, এসির ভিতরে এত গরম লাগছে না, এসি মনে হয় চলছে না। তো চলো এবার সব ব্যাগপত্রগুলো বের করতে হবে। হাসছিস কেন? কেন হাসছিস?
এই যে ছেলে রেডি, রেডি তো? ও সবসময় রেডি থাকে, ফোন নিয়ে ব্যস্ত।
তো আমরা কোথায় এসেছি আর আগের স্টেশনেই বা কেন নামলাম সবটাই শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই নেক্সট ব্লগ দেখতে হবে। তো অবশ্যই নেক্সট ব্লগ দেখো, দারুণ ধামাকাদার হতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।